হিংসুটেরা চায় সব সময় আপনাকে হারাতে। ও তো ভাগ্যবান, পরিশ্রম করে কিচ্ছু করে নাই, নিশ্চয়ই কোনো শর্টকাট পেয়েছে, না হলে এত দ্রুত হবে কিভাবে? ওর কাজটা তেমন কঠিন কিচ্ছু না, আমি চাইলেই করতে পারতাম। পিছনে পিছনে সমালোচনা করতে থাকে। ও একা কিচ্ছু করেনি, ভাগ্য আর চেনা জানা লোকজনই সব করে দিয়েছে। ইসলামে হিংসা বা ঈর্ষাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাপ হিসেবে গণ্য করা হয় এবং কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে, কারণ এটা মানুষের অন্তরকে কলুষিত করে, নেক আমল ধ্বংস করে এবং সমাজে বিদ্বেষ ও অশান্তি সৃষ্টি করে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই হিংসুটে মানুষ চেনার কি উপায় আছে। হিংসুটে মানুষ চেনার 6টা সাইন আছে, যাদেরকে দেখলেই, এই সাইনগুলো দেখলেই বুঝতে পারবেন এরা দারুণভাবে আপনাকে হিংসা করছে। তাহলে চলুন আজকের বিষয়টা নিয়ে আলোচনা শুরু কর। আপনার চারপাশে কি এমন মানুষ আছে যারা আপনার খুশিতে হাসে কিন্তু ভেতরে ভেতরে যেন পুড়ে যায়? তাদের চিনতে পারলে আপনার মানসিক শান্তি অনেকটা বেড়ে যাবে। আজ আমি বলবো 6টা সাইন, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন হিংসুটে মানুষ কারা। এই সাইনগুলো দেখলেই তাদেরকে একদম ক্লিয়ারলি আপনি চিনতে পারবেন। বাস্তব উদাহরণ, মনস্তাত্ত্বিক কারণ এবং কিভাবে এদের কথায় প্রভাবিত না হয়ে এগিয়ে যাবেন সেটাও আমি আজকের ভিডিওতেই শেয়ার করব। প্রথম সাইন হচ্ছে আপনার সাফল্যে নীরব প্রতিক্রিয়া। উদাহরণ দিয়ে বলছি, আপনি পরীক্ষায় ধরেন প্রথম হলেন, সবাই অভিনন্দন জানাচ্ছে, ওয়াও দারুণ রেজাল্ট, মাশাল্লাহ। কিন্তু ওই যে একজন বলল ভালোই তো, হাসি নেই, উত্তেজনা নেই। এটার কারণ কি হতে পারে? তারা মনে করে আপনার সাফল্য মানে তাদের ব্যর্থতা, তাই তারা খুশি হতে চাইলেও মন থেকে পারে না। এদেরকে কেমন করে আপনি চিনবেন? অভিনন্দন জানাবে কিন্তু গলার স্বর হবে নিস্তেজ, চোখে মুখে থাকবে খুশির কোনো লেশমাত্র আপনি দেখতে পাবেন না, দেখবেন একটা দুঃখের ছাপ। আপনার সেক্ষেত্রে করণীয় কি? এদের থেকে মানসিক সাপোর্ট একদম আশা করবেন না। আপনার সাফল্যে যারা খুশি হতে পারে না তাদেরকে আপনার সাফল্য শেয়ার না করাই ভালো। হিংসুটে মানুষ চেনার সাইন নাম্বার 2, আপনার ভুলকে সবসময় অনেক বড় করে দেখে। ছোট ছোট ভুলকে এমন ভুল বানায় যেটা একটা মারাত্মক ভুল। ধরা যাক আপনার ইউটিউবে 1 লাখ সাবস্ক্রাইবার পেয়ে গেলেন, হিংসুটেরা বলবে হ্যাঁ, কিন্তু আপনি যে প্রথম ভিডিওটা বানিয়েছিলেন সেটা খুবই বাজে ছিল। এর কারণ কি হতে পারে? এটা আসলে আপনাকে ডাউন করতে চাচ্ছে, আপনার স্বপ্নকে ভেঙে দিতে চায়। তারা চায় আপনার সাফল্য ভুলের আড়ালে চাপা পড়ে যাক।
কিভাবে বুঝবেন? এদেরকে কিভাবে চিনবেন? সাফল্যের বদলে ছোট ছোট ভুলগুলো নিয়েই বেশি কথা বলে, অন্যদের সামনেও আপনার ভুলটাকেই হাইলাইট করে। সেক্ষেত্রে আপনার করণীয় কি হতে পারে? ভুল তো সবার হয়, তাই না? এগুলো থেকে শেখেন, কিন্তু সাফল্যের আনন্দ একদম কমাবেন না। নাম্বার 3, এরা এই হিংসুটের মানুষেরা কিন্তু আপনার পেছনে সবসময় খারাপ কথা বলবে। একটা উদাহরণ দিয়ে বলছি, আপনি শুনবেন এই হিংসুটে মানুষেরা কিন্তু সবসময় পেছনে কথা বলে বেড়ায়। যেমন ধরেন বলে, ওর ভাগ্যটাই খারাপ, না হলে কেউ এটা করতে পারতো। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কি বলে, কেন এরা বলছে? এরা সরাসরি কিছু কথা বলতে পারে না, সবসময় মুখোমুখি কথা বলার সাহসটাই পায় না, তাই গোপনে আপনার ইমেজ নষ্ট করতে চায়। কিভাবে এদেরকে চিনবেন? সামনে হাসি খুশি থাকে, পেছনে অত্যন্ত নেগেটিভ কথা বলা যেই মানুষগুলো, তারাই হচ্ছে আসলে হিংসুটে মানুষ। কখনোই আপনার উপস্থিতিতে আপনার সম্পর্কে কোনো কথা বলবে না। আপনার কি করণীয়? গসিপে একদম কান দিবেন না। যারা সত্য জানে তারা এসব কথায় প্রভাবিত হয় না, তাই আপনিও এদেরকে এড়িয়ে চলেন। সাইন নাম্বার 4, সব সময় প্রতিযোগিতা করতে চায়। উদাহরণ দিয়ে বলছি, ধরেন আপনি নতুন একটা গাড়ি কিনলেন, পরের সপ্তাহে তারা দামি একটা গাড়ি কিনে পোস্ট দিয়ে ফেলবেন, নতুন গাড়ি আলহামদুলিল্লাহ, যেন প্রমাণ করতে চায় তারা আপনার থেকে অনেক এগিয়ে। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কি বলছে? এরা তুলনার ফাঁদে পড়ে থাকে, নিজেদের সাফল্য মাপতে পারে না, সবসময় অন্যের সঙ্গেই তুলনা করে। শুধু গাড়ি না, সেটা যে কোনো বিষয়ই হতে পারে। এদেরকে কিভাবে চিনবেন? সব কিছুতেই আপনার সঙ্গে প্রতিযোগিতায় নামবে, নিজের অর্জন দেখাতে মরিয়া হয়ে ওঠে। এই ক্ষেত্রে আপনার করণীয়টা কি? এই তুলনার খেলায় একদম নামবেন না। নিজের সাফল্য নিজের জন্য উপভোগ করুন। অন্যকে দেখানোর সাফল্যতে কিন্তু একদম মজা নাই। যে কোনো সাফল্য আপনি নিজে উপভোগ করতে শিখুন। নাম্বার 5, মিথ্যা প্রশংসা। উদাহরণ দিয়ে বলছি, তুমি তো দারুণ করছো, কিন্তু গলার স্বর, মুখের হাসি, চোখের দৃষ্টি সবই বলছে প্রশংসাটা মন থেকে নয়। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কি হতে পারে? এটা প্যাসিভ অ্যাগ্রেসিভ বিহেভিয়ার। তারা বাইরে থেকে ভালো সাজে, কিন্তু ভিতরে ভিতরে হিংসায় পুড়ছে। কিভাবে তাদেরকে চিনবেন? প্রশংসার সঙ্গে ব্যঙ্গ বা কটাক্ষ মিশিয়ে ফেলে, অন্যদের সামনে প্রশংসা করে, একান্তে সমালোচনা করে। এক্ষেত্রে আপনার করণীয়টা কি? এদের কথাকে কখনোই সিরিয়াসলি নেবেন না। প্রশংসা হোক বা সমালোচনা, দুটাই ফিল্টার করে নিন। আপনাকে বুঝতে হবে কতটুকু আপনি নেবেন, কতটুকু আপনি নেবেন না।
সব শেষ সাইন হচ্ছে নাম্বার 6, সাফল্যকে ভাগ্যের কৃতিত্ব দেওয়া। উদাহরণ দিয়ে বলছি, আপনি ব্যবসায় সফল হলেন, তারা বলবে ভাগ্য ভালো না হলে এটা সম্ভব হতো না। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কি বলছে চলুন জেনে নেই। এভাবে তারা আপনার পরিশ্রমকে ছোট করে দেখায়, যেন মনে হয় সাফল্য আপনার হাতে না, ভাগ্যের হাতে। কি কি সাইন দেখলে চিনবেন? কঠোর পরিশ্রমের বদলে ভাগ্যকেই কৃতিত্ব দেয়, বলে এটা তো কপালের জেরে হয়েছে। আপনার করণীয়টা কি? শান্ত থাকুন, আপনার পরিশ্রম সময়ের সাথে সাথে প্রমাণ হয়ে যাবে। এই হিংসুটে মানুষ চেনার আরও এক্সট্রা কিছু টিপস শেয়ার করছি। আপনার সাফল্যের পোস্টে কখনোই সাড়া দিবে না, ভালো খবর শুনে হঠাৎ চুপ হয়ে যাবে, সব সময় আপনাকে নিয়ে গসিপ তৈরি করবে, আপনার অর্জনকে আপনার ভাগ্য বলে আপনার চালাকি হিসেবে দেখাবে। দেখলেন তো, হিংসুটে মানুষ চেনা খুব কঠিন কিছু না। মূল কথা হলো এদের কথায় নিজের মনের শান্তিকে একদম নষ্ট করবেন না। নিজের উন্নতি করুন, ভালো মানুষের সান্নিধ্যে থাকুন। আর হিংসুটেদের কাজ সময়ের হাত সাথে ছেড়ে দিন। এক সময় এই মানুষগুলো, এই হিংসুটে মানুষগুলো যখন চিনে যাবেন, আপনার মনে শান্তি বেড়ে যাবে এবং এই হিংসুটে মানুষরাই কিন্তু একসময় ধীরে ধীরে আপনার যখন দেখবে কোনোভাবেই কোনো ক্ষতি করতে পারছে না, আপনার ভালো বন্ধু হয়ে উঠবে। সব কিছু সময়ের উপরে ছেড়ে দিন। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি।